হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমাদের এখানকার এক নদীর ধারে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ পিছনে নৌকা আছে। এই নদীটা হয়তো তোমরা এখান থেকে বুঝতে পারছো না, কিন্তু আমি যখন এখানকার এই টাওয়ারটার উপর উঠবো তখন তোমাদেরকে দেখাবো, তখন তোমরা দেখবে খুবই সুন্দর লাগবে। বন্ধুরা এখানে আমরা এসেছি সাইকেল নিয়ে, এটা সোয়েবের সাইকেল আর এইটা আমার সাইকেল। এখন আমরা এই এই জায়গাটায় উঠবো, এই জায়গাটা উঠে তোমাদেরকে আমি ফুল ভিউটা দেখাচ্ছি, চলো। বন্ধুরা দেখো এবার নদীটা কত সুন্দরই না লাগছে এখান থেকে। আর সামনে একটা লোক আছে তোমার জাল বিছাচ্ছে মাছ ধরার জন্যে নদীটা। এইদিকে একটা দেখো নৌকা। আর এই যে বন্ধুরা আমরা যে সিঁড়িটা দিয়ে উঠলাম ওই সিঁড়িটা দেখো, এই দেখো বন্ধুরা এখানে পুরো জঙ্গল বেঁধে আছে। আর আমরা এই সাইডটা দিয়ে এসে এই সিঁড়িটা দিয়ে উঠে আমরা এই জায়গাটায় দাঁড়িয়ে আছি। এখন আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় এই টাওয়ারটায় আগে বিএসএফরা থাকতো।
বন্ধুরা এই মেঘগুলোকে দেখো, একদম পাহাড়ের মতন মনে হচ্ছে যে কি এইখান থেকেই ধরে নেবো মেঘগুলোকে। মেঘগুলোকে ধরতে পারলে হতো।
বন্ধুরা এখন আমরা যেই জায়গা আছি নদীর ধারে, এই জায়গাটা থেকে বাংলাদেশ রাজশাহী শহর, সেই শহরটা তোমার চার থেকে পাঁচ কিলোমিটার কতটুকু লাগে এই জায়গাটা থেকে যেতে। এখান থেকে বাংলাদেশ যতই কাছে হোক কিন্তু আমরা তো আর এই দিক দিয়ে যেতে পারবো না। সবাই বলে যে চার থেকে পাঁচ কিলোমিটার, তাই আমরা জেনে আসি। কিন্তু আমরা আমাদের এখান থেকে চোখের সামনে থেকে দেখতে পাই রাজশাহীর যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো এখান থেকে দাঁড়িয়ে থেকে ইন্ডিয়া থেকে দেখতে পাই বাংলাদেশের এই রাজশাহীর বিল্ডিংগুলো। এই টাওয়ারটায় বিএসএফ আগে উঠতো, উঠে দূরবীন দিয়ে এইদিকে যত এরিয়া আছে বাংলাদেশের কাছে কোলে কি সব হচ্ছে না হচ্ছে এখানটায় দাঁড়িয়ে বিএসএফরা সেটা দেখতো। এই যে বন্ধুরা দেখো এখানে নদীর ধারে অনেকই লোক আসে যারা এখানে বসে থাকে, সামনে ক্রিকেট খেলছে দেখো। এখন বন্ধুরা যেই জায়গাটায় নৌকাগুলো তোমার রং করা ছিল এই কালো আলকাতরা, সেই জায়গাটা আমরা এসেছি। এই দেখো সোয়াইব এখানে কিভাবে যাচ্ছে দেখো নৌকার উপর দিয়ে। সামনে দেখো এরা মাছ ধরছে এই সামনে। এখানে যতগুলো নৌকা আছে দেখছো সবার চাইতে বড় ওই দেখো এই নৌকাটা সামনের, এ সবচেয়ে বড়, এটার চাইতে বড়, এটার চাইতে বড়। আমরা এখন যেটার উপর দাঁড়িয়ে আছি এটার চাইতে ওই নৌকাটা বড়। এই জায়গাটায় এসে ভাই আকাশটা খুবই সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী ভ্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।